আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি মটর ছানা রেসিপি। আপনারা এতদিন তো শুনেছেন মটর পনির রেসিপি, আমি পনিরের বদলে এখানে কিন্তু ছানা ব্যবহার করেছি। অবশ্যই রেসিপিটা একদম নতুনত্ব এবং অবশ্যই ট্রাই করবেন। দেখুন একদম সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, কীভাবে রেসিপিটা করছি। এটা কিন্তু রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন, লুচির সঙ্গেও খেতে পারেন। তার জন্য আমি একটা কড়াতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, সাদা তেল নিয়েছি। তারপরে তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে তাতে নিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট। তারপর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে ধনে জিরা গুঁড়ো একটু অ্যাড করেছি, ওটাকে আমি ভিডিওতে তোলা হয়নি। তারপর নিয়ে নিচ্ছি এখানে লবণ। লবণটা স্বাদ মতো নিয়ে নিতে হবে। দেখুন মশলাটা থেকে তেল ছাড়ার পরে তারপর নিয়ে নিচ্ছি আমি এখানে মটরশুঁটি। মটরশুঁটিটাকে ধুয়ে রেখেছিলাম, ওটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে পনির। পনিরের বদলে নিয়ে নিচ্ছি ছানা। এটাকে জল ভালো করে চিপড়ে দিলে কিন্তু ছানা হয়ে যেত। অনেকটা পনির ছিল, আমি ভাবলাম আজকে একটা নতুন ধরনের রেসিপি করা যাক। তার জন্য ছানা দিয়ে কিন্তু আমি ডাইরেক্ট রেসিপিটা রান্না করছি। এরপর আমি ছানা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। এতে কিন্তু জল বেশি দেওয়া যাবে না, অল্প একটু জল দিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জল। দিয়ে ভালো করে ফুটিয়ে কিন্তু একদম মাখা মাখা করে নিতে হবে। টেস্ট কিন্তু দারুণ দারুণ। এরপর আমি দেখুন আমি বসিয়ে দিয়েছিলাম, একদম মাখা মাখা হয়ে গেছে। আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি রেসিপি। অবশ্যই ট্রাই।